আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। B N B F Shaheen college, Jahangir gate, Dhaka cantonment, Dhaka বারোশো ছয়। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিএফ শাহিন কলেজে কলেজ এবং স্কুল শাখায়, মানে প্রভাতী এবং দিবা শাখায় স্থায়ী শিক্ষক কর্মচারী নিয়োগ। আচ্ছা, চাকরিটা স্থায়ী। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন যে কলেজ শাখায় নিয়োগ, স্কুল শাখা মাধ্যমিক, কলেজ শাখা, স্কুল শাখা, প্রাথমিক শাখা, সব ধরনের নিয়োগ এখানে, মানে মোটামুটি একটা বড়ই। সো যারা আবেদন করতে চাচ্ছেন, কলেজের শিক্ষক হতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। কলেজ শাখায় দেখতে পাচ্ছেন যে বাংলা ভার্সন প্রভাষক নিবে। আচ্ছা, আর বাংলা ভার্সনের জন্য ইংরেজির জন্য একজন, পৌরনীতি ও সুশাসনের জন্য একজন করে দুইজন। আর ইংরেজি ভার্সনের প্রভাষক, তারপরে দেখতে পাচ্ছেন যে জীববিজ্ঞান প্রাণীবিদ্যা একজন। আচ্ছা, আর এদের লিখিত পরীক্ষা যেটা নিবে ডেট দেওয়া আছে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার নয়টা থেকে বারোটা। স্কুল শাখা মাধ্যমিক বাংলা ভার্সন সহকারী শিক্ষক, এটার জন্য বাংলায় দুইজন, ইংরেজি দুইজন, গণিত দুইজন, আইসিটি একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন, অর্থনীতির জন্য একজন, মোট এগারো জন শিক্ষক নেবে স্কুল শাখা মাধ্যমিকের জন্য বাংলা ভার্সনে। কলেজ শাখা বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন। আচ্ছা, বাংলা ভার্সনে প্রদর্শক মনোবিজ্ঞান এক, পদার্থবিজ্ঞান একজন করে দুইজন। আর ইংরেজি ভার্সনে প্রদর্শক জীববিজ্ঞান একজন, পদার্থবিজ্ঞান একজন করে দুইজন। স্কুল শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক গণিত দুইজন, বাংলা ও বিশ্ব পরিচয় এক, ধর্ম দুইজন করে পাঁচজন। আচ্ছা, প্রাথমিক শাখার জন্য বাংলা ভার্সন সহকারী শিক্ষক বাংলায় একজন, গণিত একজন, বাংলাদেশের বিশ্ব পরিচয় একজন করে। আচ্ছা, তারপরে সাধারণ শিক্ষক তিনজন, ছয়জন আর কি, মোট ছয়জন। সহকারী শিক্ষক সহকারী, আচ্ছা অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন, ব্যবসা শিক্ষা বিভাগে কমপক্ষে এইচএসসি সমমানী পাস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা অগ্রাধিকার পাবে। আচ্ছা, তারপর এই যে অফিস কাম কম্পিউটার অপারেটর একজন, এইচএসসি বা সমমান ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে বা প্রশিক্ষণ সনদ থাকতে হবে। পরিচ্ছন্ন কর্মী তিনজন, নিরাপত্তা পুরুষ একজন, চারজন নেবে টোটাল। আর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি দাখিল সমমান। এখানে দেখতে পাচ্ছেন এই কলেজ শাখা, স্কুল শাখা, এই দুইটার জন্য দেখতে পাচ্ছেন তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ নয়টা থেকে বারোটা পর্যন্ত। আর এই কলেজ শাখা, স্কুল শাখা, প্রাথমিক এই নিচের অংশটার জন্য তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আচ্ছা, চলুন এবার আবেদনের তারিখ এবং সময়সীমাটা দেখি, সময়সীমাটা একটু দেখি। আচ্ছা, ছাব্বিশে নভেম্বর হতে দশই ডিসেম্বর পঁচিশ তারিখ রাত এগারোটা বা বারোটা পর্যন্ত বা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা শিক্ষকদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজে জনকাঠামো জনবল কাঠামো দুই হাজার একুশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী সমমান গ্রহণ করা হবে না। আচ্ছা, কলেজ ওয়েবসাইটে দেখুন। বয়স শিক্ষকদের ক্ষেত্রে ক প্রাথমিক শাখার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিথিলযোগ্য নয়। মাধ্যমিক ও কলেজ কলেজের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর, তবে নিম্ন পাঁচ বছরের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পে গ্রেড নয় নাইনে, আর প্রদর্শক ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পে কোড টেন, সহকারী শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্ত ষোলো থেকে আটত্রিশ হাজার পে কোড টেন, প্রশিক্ষণবিহীন বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার পে কোড এগারো, হিসাব অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নয় হাজার থেকে বাইশ হাজার। পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন তাদের জন্য মানে যাদেরকে নিবেন বা নিরাপত্তা প্রহরী আট হাজার দুইশো থেকে বিশ হাজার, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষকদের ক্ষেত্রে বেতন স্কেলের আওতায় চাকরিতে যোগদানকালে সর্বনিম্ন বেতন প্রভাষক চল্লিশ হাজার, প্রভাষক চল্লিশ হাজার, প্রদর্শক তিরিশ হাজার প্রদান করা হয়। এছাড়া প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগর ভাতা, উৎসব ভাতা, স্পেশাল ভাতা, স্বাস্থ্য বিমা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গ্রাজুইটি উল্লেখ রয়েছে। ইংরেজি ভাষণের জন্য অতিরিক্ত তিন হাজার টাকা প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলী: সকল শিক্ষার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জন্য বাফএসডি আচ্ছা বাফসডি dot com edu dot B D, বাফএসডি jobs dot apply dot A C. আবেদনের নিয়মাবলী কলেজের ওয়েবসাইট থেকে জানা যাবে। প্রভাষকের জন্য ছয়শো টাকা, প্রভাষক বা সহকারী শিক্ষক পাঁচশো, হিসাব বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জন্য তিনশো, পরিচ্ছন্নতা কর্মী বা নিরাপত্তা প্রহরীর জন্য দুইশো, অনলাইনে পেমেন্ট করতে হবে। আর অপারেটরের জন্য তিনশো, নিরাপত্তার জন্য নিরাপত্তা কর্মীর জন্য বা মানে নিরাপত্তা প্রহরীর জন্য, পরিচ্ছন্নতা কর্মীর জন্য দুইশো টাকা প্রযোজ্য, অনলাইনে পেমেন্ট করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, অন্যান্য তথ্য কলেজের ওয়েবসাইটে পাওয়া যাবে। কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল বা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার সংরক্ষণ রাখে। আচ্ছা, যা কিছু জানা তাদের এই ওয়েবসাইটে জানতে পারবেন। আচ্ছা, এ পর্যন্তই থাকছে আজকের এই ভিডিও। যারা আবেদন করতে চান এই জায়গায় একটি স্ক্রিনশট দিয়ে রাখেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।